নমস্কার সকল বন্ধুদের। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই কামনা করি। তো আজকের বিষয় হলো এক ঘন্টার মধ্যে বশীকরণ। অনেকেই হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এক ঘন্টায় বশীকরণ, সে চরমভাবে বশীকরণ হতে বাধ্য হবে। যে বিষয়টি আমি হয়তো এর আগেই একটা এই ধরনের প্রোগ্রাম রেখেছিলাম লাইভে, অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা সত্যি ফল পাবো তো? অনেকেই করে কাজটি সাকসেসফুল হয়েছে এবং সেই সময় কিন্তু চলে এসেছে। ভূত চতুর্দশী মনে রাখবেন, এক ঘন্টায় বশীকরণ হবে ভূত চতুর্দশীর দিনে। ভূত চতুর্দশীর দিনে আপনাদেরকে যেটা করতে হবে, যে মেয়েটাকে আপনি ভালোবাসেন বা যে ছেলেটিকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তিটির আপনাকে লাগবে তার মাথার চুল, যে কাপড়টি সে পরে আছে বা পরেছিল সেই কাপড়ের সুতো যদি আপনারা সংগ্রহ করতে পারেন, এক ঘন্টায় বশীকরণ করতে পারবেন। এই আজকের এই প্রোগ্রাম দেখে আপনারা ঘরে বসে নিজেরাই করতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে আমি নিজে করতে পারবো না, তাহলে অবশ্যই আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভূত চতুর্দশী সামনে, এই ভূত চতুর্দশীর সময় আপনাদের এটা শ্মশানে গিয়ে কিন্তু করতে হবে। শ্মশানে গিয়ে এই যে বললাম তার হচ্ছে মাথার চুল এবং কিছু কাপড়ের সুতো। এক সপ্তাহ ধরে আপনারা নিরামিষ আহার ভোজন করবেন। আমিষ খালে কিন্তু এখানে হবে না, মনে রাখবেন আমিষ আহার বর্জন করতে হবে এক সপ্তাহ আগে। তারপরে আপনাকে যেটা করতে হবে, যে ব্যক্তিটিকে সত্যি মন থেকে ভালোবেসে থাকেন সেই ব্যক্তিটি চুল, মাথার চুল সংগ্রহ করবেন এবং যে কাপড়টি সে পরে আছে সেই কাপড়ের সুতো। আর যারা আমার এই প্রোগ্রামগুলি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আমার এই প্রোগ্রাম দেখে যদি আপনি কাজ করতে চান, আপনি অবশ্যই ভিডিওটি আপনার পাঁচটি বন্ধুকে শেয়ার করবেন। তো আমি বিস্তারিত বলছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ধৈর্য সহকারে না দেখলে, আপনারা স্কিপ করে করে দেখলে হয়তো এমন একটি পয়েন্ট, ভাইটাল পয়েন্ট, সেই পয়েন্টটা আপনারা মিস করবেন। মিস করলে বন্ধু সেইখান থেকেই আপনার দেখা গেল কিছু ত্রুটি হয়েছে, কাজ না হলে আবার কমেন্টে বলবেন দাদা কাজটা করলো, কাজটা হলো না। তো এই ভূত চতুর্দশীর দিনে আপনারা যদি সঠিক নিয়মে, আমি যে আজকে বলছি এই প্রোগ্রামটি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, তো অবশ্যই বন্ধু কাজ হতে বাধ্য। যেটা লাগবে আপনাদের, কিছু পরিমাণ গরু চোনা, সে যতটুকুই হোক এ হাতে ধরবেন, দু হাতেই ধরলে আপনার হাতে কিন্তু ঘাম এসে যাবে যদি অরিজিনাল গরু চোনা আপনারা পেয়ে থাকেন। তার নামটি আপনাকে একশত আটবার জপ করতে হবে। স্রেফ তিনটি শব্দের মাধ্যমে সে কিন্তু এক ঘন্টায় বশীভূত হতে বাধ্য। তার মাথার চুল কাপড়ের সুতো নেবেন হাতে, নেওয়ার পরে একটু গরু চোনা হাতে নেওয়ার পরে যেই ছেলেটিকে বা যেই মেয়েটিকে আপনারা মন থেকে ভালোবাসেন, তাকে আপনি চিনতেন বা কথা হয়েছে, সেই সব ব্যক্তি যাকে কোনোদিন আপনি দেখেননি, কথা বলেননি, সেক্ষেত্রে কাজ করে আপনারা কোনো ফল পাবেন না, তারা কিন্তু এই প্রোগ্রামটা না দেখাই ভালো। তো হাতে নেওয়ার পরে অমুক প্রথমে নাম, প্রথমে সেই ব্যক্তিটির নাম, অমুকের জায়গায় নাম অমুক, শুধু সেই ব্যক্তিটির নাম, আমি বারবার বলছি শুধু সেই ব্যক্তিটির নাম একশো আটবার জপ জপ করবেন। করার পরে যে গরুচোনাটি আপনি হাতে তার মাথার চুল সব ধরে রেখেছেন, এক ধ্যানে তাকে চোখের দৃষ্টিতে পারলে একটা আপনার সামনে ফটো নিতে পারেন, তাকে এক ধ্যানে বা এক কনসোনেন্ট মাইন্ডে তার কথা স্মরণ করে অমুক আমার আজ থেকে এই মুহূর্তে বশীভূত হয়ে যা, এই কথাটি বলে তারপরে আপনাকে কি করতে হবে, শ্মশানে বসে একাই ভূত চতুর্দশীর দিনে কিন্তু আপনারা অবশ্যই শ্মশানে যাওয়ার আগে আপনার নিজের শরীর বন্ধ করে নিতে হবে। তারপরে আপনাকে সেখানে একশো পাঁচ টাকা বা একশো এক টাকা বা একান্ন টাকা দিয়ে আপনাকে যে আপনি গরু চোনাটি হাতে ধরেছিলেন বা তার মাথার চুল বা হাতে তার কাপড়ের সুতোটি ধরেছিলেন, সেখানে শ্মশানে দিয়ে আপনাকে প্রণাম দিয়ে, শ্মশান মা কালীকে প্রণাম দিয়ে আপনাকে চলে আসতে হবে। তারপরে দেখুন খেলা, সে ব্যক্তিটি যেখানেই থাক না কেন সে কিন্তু আপনাকে খুঁজতে বেরোবে। এক ঘন্টার মধ্যে বশীভূত হতে পারত। যারা আমার এই প্রোগ্রামটি দেখছেন তারা অবশ্যই নিজে দেখতে কাজ করবেন।
এর কাজ করার নিয়ম তরিকা হলো নিরামিষ আহার ভোজন করা। এবং আপনারা মনে রাখবেন, ভূত চতুর্দশীর দিনে শ্মশানে যাওয়া খুব টাফ ব্যাপার। আপনারা নিজে দেখতে করবেন। এই কাজ করে যদি আপনাদের কোনো ধরনের কোনো ত্রুটি বা প্রবলেম হয়ে থাকে, কর্তৃপক্ষ মানে আমি চ্যানেলের মালিক, আমি বলছি আপনি আপনি নিজে দেখতে করবেন, এতে কিন্তু আমি দায়বদ্ধ হব না। আপনারা নিজে দায়িত্বে করবেন, যদি সাহস থাকে করে দেখুন। আর যদি আপনাদের মনে কোনো ডাউট থাকে, ভূত চতুর্দশীতে কখনোই আপনারা শ্মশানে যাবেন না। বহু ধরনের সেখানে কীর্তি হতে পারে, সেটা আমি আর সে বিষয়ে যাচ্ছি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আবার কোনো নতুন এপিসোডে দেখাবে। আর অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার।